কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার ভয়েস সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটাও একটু কমেন্টে জানাবেন। একটু অন্যরকম দেখতে লাগতেছে আমাকে, কারণ প্রচণ্ড জ্বর আমার। জ্বর বলতে আমি টোটালি জ্বরের মধ্যে দিয়েই যাচ্ছি কিছুদিন থেকে, তো এখনও তেমনভাবে সুস্থতা ফিল হচ্ছে না। বাট আমাকে সানগ্লাস ছাড়া লাইভে কেমন জানি একটু ফাঁকা ফাঁকা লাগে, তাই একটু সানগ্লাসটা পরে নিই। যাক, আমি প্রচুর অলস, যার জন্য আর সানগ্লাসও আনতে গেলাম না। সানগ্লাসটা রেখে আসছি ডাইনিং রুমে। আজকে রুমে বসেই লাইভ করতেছি, কারণ ডাইনিং রুমে আর যেতে ইচ্ছে করতেছে না। আমি টোটালি ভিডিও দিতে পারতেছি না দু চার দিন থেকে, জানি না কি জন্য, কারণ আমার মন মানসিকতা তেমন একটা ভালো নেই, অসুস্থতার জন্য হয়তো। মাগরিবের ওয়াক্তটা খুব দ্রুত শেষ হয়, যার জন্য লাইভে আসলাম আজকে মাগরিবের পরেই, কারণ কালকে সকালবেলা আবার ক্লাস আছে, তাড়াতাড়ি উঠতে হবে। ভাবলাম আমার ভিউয়ারদের সাথে একটু আড্ডা দিয়ে চলে যাব। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর বর্তমান সময়ের জ্বরটা এত খারাপ, বাবারে বাবা। ব্ল্যাক সানগ্লাস পরে লাইভ করলে সবাই জিজ্ঞাসা করে ব্ল্যাক সানগ্লাস, সো ওয়েট আমি আসতেছি ব্ল্যাক সানগ্লাস নিয়ে। এই যে চলে এলাম আপনাদের সবার প্রিয় সানগ্লাসটা নিয়ে। এখন দেখব কে কি কমেন্ট করে। সো ফার্স্ট কমেন্ট করো, আমার একটু ধৈর্য কম, বেশিক্ষণ লাইভে থাকবো না, তাই একটু ফার্স্ট জলদি জলদি কমেন্ট করো, আমি জলদি জলদি রিপ্লাই করব।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। উম, আমার এক পুচকে মেয়ে নক দিয়েছে যে আমি কেমন আছি, কি করছি, এই জন্য জানার জন্য। সানগ্লাসটা কি ঠিকঠাক পরতে পারছি নাকি পারিনি? না পরতে পারছি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কারণ খুব সুন্দর একটা সময় আমার লাইফে আসতে চলছে, বা ভালো কিছু হবে যার জন্য আমার লাইফে কিছু পরিবর্তন আসতে চলেছে। তার জন্য এই সানগ্লাসটা নিয়ে আসলাম আবারও। আপনারা প্লিজ আমার লাইক করে দিবেন, একটা বেশি বেশি কমেন্ট করবেন। আজকের লাইভটা স্পেশাল, কারণ ফার্স্ট টাইম আমি সানগ্লাস ছাড়া এসেছি, এখন সানগ্লাস নিয়ে আসলাম। আর গুনে গুনে চল্লিশ মিনিট আজকে থাকবো, কারণ আমার লাইফে কখনো আমি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম থাকা হয়, তবে আজকে থাকবো। জানি না কতক্ষণ আপনারা থাকবেন, যেন আমি কতক্ষণ থাকতে পারবো। প্লিজ একটা লাইক করে দিবেন, একটা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে মানুষ নামে কিছু মানুষ আছে যারা খুব বহুরূপী হয়। আমি সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, মনের কথা মানুষের সাথে শেয়ার করে ফেলি, বাট বারবার বারবার আমি ঠকে যাই, বুঝছেন? সো আপনাদের সাথেও যদি এমনটা হয় আমার সাথে শেয়ার করতে পারেন। তবে আমার ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা অসম্ভব ভালো এবং অসম্ভব ভাব মানে ভালো বলতে আমাকে অনেক ভালো সাপোর্ট করে। এই যে আমি এরকম ফেসে, ধরেন একবারে নর্মাল ফেসে আমি আসি তাদের সামনে, দেন ওরা আমাকে ওভাবেই ভালোবাসে। হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? অবশ্যই একটু জানাবেন আমাকে। তারা অনেক বেশি ভালো, কারণ আমি যে এইভাবে লাইভে আসি কিংবা আমি এইভাবেই ভিডিও করি, তারা আমার ভিডিও ভালোবাসে। আপনারা যতটুকু আমাকে ভালোবাসা দিয়েছেন, ভাই আমার নাম নেই, আলিফ ইসলাম, অবশ্যই নাম রয়েছে ভাইয়া, কেন নাম থাকবে না? প্রতিটা মানুষের নাম ভীষণ প্রিয়, ভীষণ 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 প্রিয়। সো নাম না বললে একটু রাগ হয়। অনেক সময় নাম বলি, অনেক সময় বলি না, মানে যখন যেটা ভালো লাগে।
এই জন্য। তবে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আমার চ্যানেলটাকে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতেছিলাম যে আমাকে সবাই এভাবেই ভালোবাসা দিচ্ছে। অনেকে অনেকভাবে কমেন্ট করতেছে কেন এভাবে আমি আপনাদের সামনে আসি, বাট আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যে যারা আপনাকে ভালোবাসবে এভাবেই ভালোবাসবে, বোরকার মধ্যে পর্দার মধ্যেই আপনাকে ভালোবাসবে। আপনার বাসা কই আপু? ভাইয়া আমার বাসা হচ্ছে কুষ্টিয়া। আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। আমি যেমন আমি তেমন থাকতেই ভালোবাসি। আমি বাসা আমি অনেকবার আমার লাইভে বলেছিলাম যে আমি এভাবেই থাকি, বাট মাঝে মাঝে কিছু মানুষ আছে আমাদের সমাজে, তারা এমন কমেন্ট করে যে কেন এভাবে আসি। আচ্ছা, কেন আসতে পারবো না? যদি কেউ শাড়ি পরে আপনাদের সামনে ডান্স করে ওয়াও নাইস এত সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, তাহলে একটা বোরকা পরা মেয়ে সুন্দরভাবে আপনাদের সাথে কথা বলবে, তাতেই আপনাদের সমস্যা, গায়ে বেঁধে যায়। আমার বাসা বরিশাল। ধন্যবাদ। বরিশালে তো প্রচুর পানি, কেমন কাটতেছে আপনাদের জীবন? জীবন যুদ্ধে তো আপনারা আমি মনে করি সর্বশ্রেষ্ঠ মানুষ। এত পানি, এত ঝড় তুফানের মধ্যে নিজেকে এত সুন্দরভাবে রেখেছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আর হ্যাঁ, যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে যাবেন আমার লাইভে। আমার ভিউয়ার্সরা অনেক ভালো অ্যান্ড আমার সাবস্ক্রাইবাররাও অনেক ভালো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছে। আমি এভাবে আসি, তাও আমাকে অনেক ভালোবাসে। আশা করি আপনারাও আমাকে একটু ভালোবাসা দিবেন প্লিজ। আমার খুব খুব বেশি ইচ্ছে যে আমি এভাবেই একদিন নিজেকে প্রেজেন্ট করে ভালো জায়গায় যাব। এখন আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি যেতে পারবো। কেন যেতে পারবো না? আপনারা সাপোর্ট করলে যেতে পারবো। আমি টুকটাক রান্নার ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে, প্লাস রান্নার পাশাপাশি আমি যদি কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই বা কোথাও ঘুরতে যাই, তাহলে সেই সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। সো আমি তো আর অন্য লেভেলের কোনো ভিডিও করি না। তবে হ্যাঁ, দেখছি যে যারা পজিটিভলি ভিডিও করে তাদের ভিউয়ার্স এবং ভালো স্থানে পৌঁছাতে অনেক সময়ের প্রয়োজন। আর যারা নেগেটিভ কথা বলে, নেগেটিভ কিছু করে, তারা দ্রুত ভাইরাল হয়, দ্রুত ভাইরাল হয়, দ্রুত তাদের ভিউ হয়, তাদেরকে দ্রুত মানুষ চেনে। আমি এই গেটআপে আসছি, ইনশাল্লাহ এভাবেই থাকবো। ধীরে ধীরে একটু একটু করে সবার মনে জায়গা করে নিব ইনশাল্লাহ। একদিন আমারও অনেক অনেক সাবস্ক্রাইবার হবে, অনেক ভিউয়ার্স হবে, দেন আমাকেও অনেক বেশি মানুষ ভালোবাসবে। আমি জানি আমাকে ভালোবাসবে, কারণ আমি শিওর যে আমি যেভাবে আসি লাইভে কিংবা কথা বলি কিংবা যেভাবে আমার ভিডিও এডিট করি, যেটাই বলেন না কেন, আমি সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্নভাবেই থাকি। সো আশা করি একদিন আমি সবার ভালোবাসা এবং সবার মন জয় করে নিতে পারবো। যারা আমার লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। প্লিজ একটা লাইক করে দিবেন।
কালকে কি ক্লাস হবে? মানে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে কলেজে, মেবি হতে পারে, I am sure জানি না। সো আপনারা প্লিজ একটা লাইক করে দিবেন। অনেকের ভিডিও সুন্দর সুন্দর হয়, এই জন্য সুন্দর সুন্দরভাবে হয়তো আপনারা লাইক করেন, বাট আমার ভিডিওতে করবেন না কি জন্য? একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের একটুকু ভালোবাসা আমাকে অনেক দূর অব্দি নিয়ে যাবে। প্রচুর গরম, প্রচুর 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 গরম। আরিফ ইসলাম ভাইয়া আপনি কোথায় গেলেন? আপনি তো সুন্দর সুন্দর কমেন্ট করতেছিলেন। আমার না একা একা খুব বোর ফিল হয় এই সন্ধ্যার সময়টা, বিকেলের সময়টা, দেন এই জন্য একটু লাইভে এসে আড্ডা দিই আপনাদের সাথে। যারা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট রয়েছেন আমার লাইফে প্লিজ পড়তে বসবেন, তাদের জন্য আমার এতটুকুই সাজেস্ট করার ছিল। অনেক আমার ভালোবাসার মানুষ সবাই আমার লাইভে জয়েন হয়েছিল, আবার চলে গেল। আমার কথা আমার কেন জানি আজকে বক বক করতে মোটেও ভালো লাগছে না, তাই আপনারা একটু কমেন্ট করেন, একটা লাইক করে দিবেন প্লিজ, একটা কমেন্ট করে দিবেন। মাই গড, প্রচুর মাথা পেইন করছে, জানি না কি করবো। কেন জানি মনে হচ্ছে যে একটু শুয়ে পড়লে বেটার হতো। হচ্ছে না, ফোনটা ফোনটাকে ঠিকঠাক করতে পারছি না, শুয়ে পড়া তো দূরের কথা। আজকে আমি বকা খেয়ে গেছি, বাট কি জন্য সেটা জানে না। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন প্লিজ একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটা লাইক করে দিবেন। আমি কালকে থেকে নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না, আমার মন খুব খারাপ, কারণ এই জন্য ভিডিও ছাড়তে পারতেছি না মন খারাপের জন্য। ইনশাল্লাহ দেখি কালকে থেকে কি হয়, যদি পারি ভিডিও ছাড়তে।
এমডি সাদ্দাম আপু কি করেন? ভাইয়া বসে বসে আপনাদের জন্য অপেক্ষা করতেছি, আপনাদের সাথে একটু আড্ডা দিব, একটু সুন্দর মুহূর্ত কাটাবো, কারণ আমি তো কারোর সাথে তেমন কথা বলি না, বাইরেও যাই না। এই জন্য আমার ভিউয়ার্সদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য বসে আছি, গল্প করার জন্য। আপনি কি করেন, কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন প্লিজ। আরেকটা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এতটুকুই, আপনাদের ভালোবাসা আমার অনেক বেশি প্রয়োজন। কি আর করবো রে ভাই, ভিউয়ার্স নাই, ভিউয়ার্সের আশায় বসে আছি। কখন ভিউয়ার্স আসবে, কখন সুন্দর সুন্দর কমেন্ট করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং এখনো করছেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুয়ে আছি। আপনি কি স্টুডেন্ট ভাইয়া? বাসা কই আপনার? অবশ্যই একটু জানাবেন প্লিজ, একটা লাইক করে দিবেন আমার ভিডিওতে। আজকাল কয়েকদিন থেকে আমার খুব ক্লান্ত ফিল হচ্ছে, কি জন্য বুঝতেছি না। আমিও আপনাদের সাথে সুন্দরভাবে গল্প করি, কারণ যেহেতু আপনারাও সবাই আমার লাইফ গল্প করার মতো করেই দেখতেছেন, তো আমিও গল্প করি, সেটার জন্য এখানে নিয়ে এলাম, সানগ্লাস দিয়ে চলে এলাম আপনাদের সামনে গল্প করতে। অনেকে ভাববে আমি শুয়ে পড়েছি, না আমি বসেই রয়েছি, বসে বসে আপনাদের সাথে গল্প করতেছি, কারণ বসে না থাকলে তো আর গল্প করা সম্ভব না, তাই না? আমার না কয়েকদিন থেকে খুব ক্লান্ত ফিল হচ্ছে আর একটু ঘুম ঘুম ভাব, কি কারণ বলবেন?
ঠিক আছে, সবাই ভালো থাকেন। এতক্ষণ থেকে যারা আমার লাইভ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর সুন্দর কমেন্ট করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত নয়টা তিরিশের লাইভে। যদি আমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে নয়টা তিরিশে লাইভে দেখা হবে এবং গল্প হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ।